যে তোমরা ভগবানের কৃপার জন্যই আছো, প্রত্যক্ষ মূর্তি। ভগবান তোমাদের কৃপা করবার জন্য প্রতিমূর্তি তৈরি করেছে। আমরা যেমন ভগবানকে দেখে বলি প্রতিমা, তোমাদেরকে বলি শুধু মা। তুমি প্রতিরূপ মা। এই স্থূল রূপ দেহ ভগবানের প্রতিরূপ মা, অর্থাৎ স্থূল রূপ দেহ। যা সর্বদেবতার মধ্যে, তাও তোমার মধ্যে। যে দেবতার পুজো করো, যে তত্ত্বে দেবতা গঠিত, একই তত্ত্বে তুমি গঠিত। মা, মিথ্যে কথা নয়, ভাগবত কথা। তাই ভগবান বলছেন, এত দেহ সৃষ্টি করে ভগবান শান্ত হলো না, স্নিগ্ধ হলো না, তৃপ্ত হলো না। যেদিন তোমায় সৃষ্টি করেছেন, ভগবান বলছেন সর্বদেবতা তোমার দেহে আশ্রয় করবে, তেমন উপযুক্ত করে করেছেন। তো ভগবান তোমায় এমন দেহ তৈরি করেছেন যে দেহে সর্বদেবতা তোমার দেহে বিরাজমান হবে। বলো, তুমি তোমাকে কত শ্রেষ্ঠ করেছে, তোমার প্রতিরূপ মানব দেহ করেছে। ভগবানের প্রতিরূপ মানব দেহ করেছে বলে তোমার নাম রেখেছে জীবন্ত প্রতিমা। আর যা তুমি দেখো, স্থূল প্রতিমা, নির্জীব প্রতিমা, মাটির প্রতিমা। আর তোমরা যারা আছো, জীবন্ত প্রতিরূপ মা, টির মতো মা, মানব। খুঁজে পেয়েছো নিজেকে? খুঁজতে পেরেছো? এজন্য দুর্গাকেও মা বলি, কালীকেও মা বলি, তোমাকেও মা বলি। বলি কিনা বলো? কোন সন্ত, কোন সাধক, কোন বৈষ্ণব তোমাকে কোনোদিন মাসি বলেছে, পিসিমা বলেছে, কাকিমা বলেছে? বলেনি তো। কি বলেছে? মা বলেছে। কেন বলেছে? ভগবানের প্রতিরূপ বলে, ভগবানের প্রতিরূপ বলে তোমাকে জগতে শ্রেষ্ঠ করেছে। এই জন্যই ভগবান বলছে, প্রতিরূপ মূর্তি তোমরা আমার কৃপার পাত্র হয়ে থাকো।
আবার বলেছে, যদি তুমি ভক্ত হও। ভক্ত কাকে বলে? যিনি ভগবানে আসক্ত। তুমি টাকায় আসক্ত হতে পারো, তাহলে বিষয়ই হবে, কিন্তু ভগবানে আসক্ত হলে ভক্ত হয়ে যাবে। এখন ভক্ত কার কার ভক্ত? কেউ মায়ের ভক্ত, কেউ বাবার ভক্ত, কেউ দেবদেবীর ভক্ত, আবার কেউ সাংসারিক জীবনে স্ত্রীর ভক্ত, পুত্রের ভক্ত। তোমরা সেসব ভক্ত থাকো, আপত্তি নেই, থাকবে তো, কেন থাকবে না? সর্বোপরি তুমি ভগবানের ভক্ত। ভক্তের জন্য কি প্রয়োজন পড়ে? রশি, দড়ি বলে। সেই রশিটির নাম কি? ভক্তির দড়ি। ভগবানের সঙ্গে তোমার যোগসূত্র চাই, ভক্তির দড়ি চাই। ভক্তির যে দড়িগুলো আছে, উৎসবের সময় এই লম্বা সুতো দিয়ে তোমরা বেঁধে রাখো, তার মধ্যে কি দাও? আম পাতা দাও, মঙ্গল চিহ্ন দাও, ফুল দাও, খুব সুন্দর হয় দেখতে। তোমার ভক্তি যদি খুব সুন্দর হয়, দেখবে ভক্তিতে অসংখ্য প্রেম ফুল বিরাজমান করে। এই জন্য তোমরা যারা প্রেমিক ভক্ত, ভগবানকে মন প্রাণ দিয়ে ভালোবাসো, প্রাণ দিয়ে, মন দিয়ে, আত্মা দিয়ে, শীঘ্রই তোমার কাছে ভগবান ধরা দেবে। কি রূপে? বড় কৃপার পাত্র হয়ে যাবে তুমি। কখন কিরূপে তোমার কাছে আসবে তুমি নিজের থেকে অনুভব করবে। যাকে তুমি ভালোবাসো তাকে তুমি জিজ্ঞেস করো, আমায় তোমায় কেমন লাগে? সে বলে বোঝাতে পারবে না, বলে সে তুমি বুঝবে না। যেমন রাধারানী গোবিন্দকে বলেছে, আমার মনের ব্যথা তুমি ঠিক বুঝবে না, তেমনি তোমার অন্তরের অনুভবটুকু বাকিজন বুঝবে না। তুমি কি রূপে গোবিন্দকে ভালোবাসো সেটা তুমি ভিন্ন আর কেউ জানবে না। তুমি জানবে, তোমার ভগবান জানবে। যিনি জানিয়ে দেন তাকে কি বলে? তোমার এবং তোমার ভগবানের সম্পর্কটাকে জানিয়ে দেন যে, ওই মন্দিরের পুরোহিত যেমন বিবাহ করিয়ে দেয়, তেমনি ভগবানের সঙ্গে তোমার মিলন ঘটিয়ে দিয়েছেন যিনি, তাকে বলে গুরুদেব, তাকে বলে সূত্রধার। তাকে বলে গুরুদেব, তাকে বলে সূত্রধার। এই জন্য গুরুকে আমরা প্রণাম করি, গুরুকে সর্বস্ব দেই। রাধারানী কি বলেছে জানো? জানো ব্রহ্মাণ্ড পুরাণে রাধারানী কি বলেছে? যদি তুমি গুরুকে বাদ দিয়ে শতলক্ষ বারো নাম জপ করো, তবু তুমি নাম সিদ্ধ হবে না।
গুরুকে বাদ দিয়ে যদি শতলক্ষ বারো নাম জপ করো, তবে তুমি কিন্তু নাম সিদ্ধ হবে না। যিনি ভগবানের সঙ্গে তোমার মিলন ঘটিয়ে দিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা থাকবে না, অকৃতজ্ঞ হবে। এই জন্য গুরুকে প্রণাম করে মান দিয়ে মনে রেখে গোবিন্দের দুয়ারে যাবে। এই গুরুদেব করেছ, তোমাকে তো আমি কোনো ঋণ দিয়ে মুক্ত করতে পারবো না, শোধ করতে পারবো না। জগতে সব ঋণ শোধ হলেও গুরুদেবের ঋণ শোধ হয় না। যেদিন তোমার এই মানব দেহ চলে যায়।